আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি মাছের ডিম রান্না করেছি। আমি যেভাবে রান্না করেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি রুই মাছের ডিম। চলেন মূল রান্না চলে যাই। পরিষ্কার করে নিয়েছি। এই যে ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ করে হলুদ গুঁড়া নিয়েছি, কারণ মাছের ডিমের মধ্যে হলুদ একটু কম দিলে দেখতে ভালো লাগে না। দিয়ে দিব সবগুলা উপকরণ একসাথে, একটু মেখে নিব। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন, দিয়ে দিব পেঁয়াজ, টমেটো, তারপর কাঁচামরিচ। এবার চলেন মূল রান্নায় চলে যাচ্ছি। রান্নায় দু ধরনের তেল ইউজ করব। দিয়ে দিলাম একটু সরিষার তেল, তারপরে দিব সয়াবিন। জিনিস খেয়াল রাখতে হবে, ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু পানি দিয়ে দিতে হবে, সেই জন্য আমি আগে একটু ডিমের সাথে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে ডিম ডিম রান্নার পরে ড্রাই হয়ে যায় সরাসরি যদি তেলের মধ্যে দেওয়া হয়, এজন্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে ডিমটা ড্রাই না হয়, একটু সফট থাকে। ডিম ড্রাই হয়ে গেলে আসলে খেতে অতটা ভালো লাগে না। এই যে এটা ধুয়েও পানি দিয়ে দিব, আর দিব না, এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার একটু অনবরত নাড়তে থাকবো। একটু ডিম কতগুলো হয়ে গেছে, এক কড়াই হয়ে গেছে। সে ডিমে অনেক তেল দিতে হয়, এতগুলো দেওয়ার পরও তেল একটু কম লাগতেছে, আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব এক চামচ জিরা গুঁড়া, মশলা একটু দিব, পুরাটা না, এখানে অল্প একটু আছে। কিন্তু একটু সাদা সাদা দেখা যাচ্ছে আমার ক্যামেরাতে, জানি না কেন, কিন্তু কালার যথেষ্ট পরিমাণ ঠিক আসছে। তেল থেকে কোন পর্যন্ত ডিমটা একটু আলাদা না হয় ততক্ষণ পর্যন্ত একটু রান্না করতে হবে। আর একটু ভিজা ভিজা থাকা অবস্থাতে এটা উঠাতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না।
অনেকে মাছের ডিম খেতে পছন্দ করেন না, আবার অনেকের খুব পছন্দের, কিন্তু এভাবে রান্না করলে যথেষ্ট পরিমাণ মজা। তেল আলাদা হয়ে গেছে। এই যে আমি অফ করে দিব চুলা, একটু নামিয়ে নিব। এই যে আমার মাছের ডিমের ফাইনাল লুক। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন।